আসসালামু আলাইকুম। এবারে আসন্ন টি২০ বিশ্বকাপে বিরাটকে নিয়ে নানা আলোচনা হয়েছে ক্রিকেট পাড়ায়। বিশেষ করে বিরাটের পারফর্ম সবথেকে বেশি ভুগিয়েছে সবাইকে। বাজে এক বিরাটের ব্যাটিং দেখেছেন এবারে বিশ্বকাপে সবাই। তাই তো বিরাটের ব্যাটিং নিয়ে ক্রিকেট পাড়ায় সবাই ইচ্ছামতো বাজে মন্তব্য করে যাচ্ছিলেন। কিন্তু বিরাট যে আসলে একজন বিশ্বসেরা ব্যাটসম্যান, সেটার প্রমাণ দিলেন বিশ্বকাপের ফাইনাল মঞ্চে। কথায় আছে না, উস্তাদের মার শেষ রাতে, ঠিক সেটাই করে দেখালেন গোটা ক্রিকেট বিশ্বকে বিরাট কোহলি। বিশ্বকাপের ফাইনালে বিরাটের ব্যাটিংয়ের উপর ভর করে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। বিরাটের হার না মানা অনবদ্য ৭৬ রানের ইনিংসে ভারত দীর্ঘ অপেক্ষার পর বিশ্বকাপের স্বপ্নের ট্রফি নিজেদের ঘরে তুলতে পারেন। ভারতের ব্যাটিংয়ে ফাইনালে যেখানে সবাই রীতিমতো ব্যর্থ ছিলেন, সেখানে বিরাট একাই লড়াই চালিয়ে যান। তার নান্দনিক সব বাউন্ডারিতে ম্যাচ থেকে ছিটকে যায় দক্ষিণ আফ্রিকা। আর নিজের স্বপ্নের ফাইনালের ট্রফি ছুঁতে পারেন বিরাট কোহলিরা। বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দারুণ ব্যাটিং করে দলকে জয় উপহার দেওয়ায় ফাইনাল ম্যাচে পেয়েছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। টি২০ বিশ্বকাপ জিতে রাজার বেশে এই ফরম্যাট থেকে অবসর নিলেন বিরাট কোহলি। ম্যাচ সেরার পুরস্কার নিতে এসে নিজের মুখেই কথা ঘোষণা করেন বিরাট কোহলি। পুরস্কার নিতে গিয়ে ভূগোলের প্রশ্নের উত্তরে বিরাট জানান, বিশ্বকাপ ফাইনালই তার শেষ ম্যাচ হয়ে থাকল। এবার পরের প্রজন্মকে জায়গা ছেড়ে দিতে চান বিরাট কোহলি। কোহলি ম্যাচ সেরা পুরস্কার নিতে এসে বলেন, ভারতের হয়ে এটাই আমার শেষ টি২০ খেলা ছিল। আমার শেষ বিশ্বকাপ আমি খেলতে যাচ্ছিলাম। আমি এটা সর্বোচ্চ ব্যবহার করতে চেয়েছিলাম, আর এটাই ছিল আমাদের লক্ষ্য। বিশ্বকাপ শেষে অবসর নেওয়ার বিষয়ে কোহলি বলেন, এটি ছিল ভারতের হয়ে আমার শেষ টি২০ বিশ্বকাপ। পরবর্তী প্রজন্মের দায়িত্ব নেওয়ার সময় এসেছে। ২ বছরের চক্র, কিছু আশ্চর্যজনক খেলোয়াড় ভারতে খেলছে, তারা দলকে এগিয়ে নিয়ে যাবে। আমার কোনো সন্দেহ নেই যে তারা পতাকাকে উঁচু করে রাখবে এবং সত্যি এই দলটিকে এখান থেকে আরও এগিয়ে নিয়ে যাবে। টি২০-তে ১২৫টি ম্যাচ খেলেছেন কোহলি। ৪৮.৬৯ করে ৪,১৮৮ রান করেছেন। একটি শত রানও রয়েছে বিরাট কোহলি। বিরাটের অবসরে গোটা ক্রিকেট বিশ্ব যেমন আবেগময় হয়েছেন, তেমনি সবাই বিরাটকে তার সিদ্ধান্তে সাধুবাদও জানিয়েছেন।